বিয়ের দ্বিতীয় দিন শ্বশুরবাড়িতে খুব খারাপ একটা ঘটনা ঘটিয়ে ফেললাম।
আপনারা চাইলে দেখতে পারেন আমাদের সাকসেসফুল তারা কি করতেছে এখন।
কোনো কারণ ছাড়াই হাত থেকে চাসহ কাপ পড়ে ভেঙে গেল।
So let me tell you something about the process.
আমার হঠাৎ কেমন যেন কান্না পেয়ে গেল।
আমাদের কোশ্চেন জিনিসটা এমনভাবে বিল্ড করা, এমনভাবে কাজগুলো আমরা নিয়ে থাকি, স্পেশালি আমি নিজে, আমি একটা ক্লায়েন্টের কাজ কীভাবে নিই, কীভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করি, সেটা এসএমএস এর মাধ্যমে হতে পারে, সেটা জুম মানে ভিডিও কমিউনিকেশন হতে পারে, জুম মিটিং বা স্কেডিউল কল, কীভাবে একটা কাজ আমি নিই, প্রত্যেকটা জিনিস কীভাবে ক্লায়েন্টকে কনভিন্স করে, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আমাদেরকে দেখায় ক্লায়েন্ট।
শব্দ শুনে সবাই ছুটে এলো। আমার কান্না ভাব দেখে আমার শাশুড়ি মা হেসে ফেললেন। আমিও যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বিয়ের তৃতীয় সপ্তাহে আবার একটা অঘটন ঘটালাম। আয়রন করতে গিয়ে আমার বরের খুব শখের একটা শার্টের অংশ পুড়ে ফেললাম। ওর চোখ রাঙিয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। মাঝখান থেকে এসে আমার শাশুড়ি মা ঝাড়ি খেলো। আমার ভীষণ কান্না পেল। ও বেচারির কী দোষ! রাগ উঠতে লাগলো আমার বাবা মায়ের ওপর। আমাকে কোনো কাজ শেখায়নি। উপরোক্ত মাত্র উনিশ বছর বয়সে ঘাড় থেকে বোঝা নামিয়েছে। পড়াশোনাটা আর হলো না। সময় গড়িয়ে চলল। ততদিন আমি বুঝে গেছি এটা বাড়িটা আর আমার না। যত চেষ্টা করি না কেন কোনো না কোনোভাবে আমাকে এই বাড়িতে থাকতে দেয়া হয়েছে শুধু। এটা আমার ঠিকানা নয়। বাবার বাড়ি বেড়াতে গেলেও অনেকেই প্রথম প্রশ্ন করে, কী রে, কদিনের জন্য এসেছিস, থাকবি তো কিছুদিন? আমার চোখে শুধু জল চলে আসে। প্রথম অ্যানিভার্সারি দিনটাই ও ভুলে গেল। আমার খুব রাগ হলো। রাত করে বাড়ি ফেরায় ঝগড়াটা আসলে প্রথমে আমিই শুরু করি। ও ঠাস করে আমার গালে একটা চড় দিয়ে নিরুত্তপ্ত ভঙ্গিতে বলল, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। যদিও বাড়িটা তার নিজস্ব না, ভাড়া বাড়ি, তবুও ভাড়া টাকাটা তো তার পকেট থেকেই যায়। ততক্ষণে আমার শাশুড়ি চলে এসেছেন। উনি কিছু বলার আগে খুব বিশ্রীভাবে চিৎকার করে বলল, এখানে কি সার্কাস চলছে? যাও বলছি। সব বাতিল জিনিসগুলো আমার ঘাড়ে এসে পড়েছে, কি লজ্জা। পরের দিন কাকডাকা ভোরে ঘুম ভেঙে গেল। এক মগ কফি হাতে ছাদে গেলাম। গিয়ে দেখলাম মা দাঁড়িয়ে আছেন ছাদের এক কোণে। এত ভোরে আচমকা আমি তাকে দেখে অবাক হলাম। পাশে গিয়ে দাঁড়ালাম, দেখলাম মায়ের চোখে জল। আমাকে কিছু জিজ্ঞেস করতে হলো না, মা নিজে থেকেই বলতে শুরু করলেন, বুঝলি রে মা, প্রথমে থাকতাম বাবার বাড়িতে, পরে স্বামীর বাড়িতে, আর এখন ছেলের বাড়িতে। এবার কবরে গেলে বাঁচি, অন্তত কবরটা তো নিজের হবে। আমার বুকটা দুমড়ে মুচড়ে গেল। আমি পুরোপুরি সংসারে মনোযোগী হওয়ার চেষ্টা করলাম, যেন আমার কোনো কাজে আমার বর আমার উপর অসন্তুষ্ট না হয়। কিন্তু সব সময় কিছু না কিছু সমস্যা থাকতই। আমি আরও মন দিতাম, আরও চেষ্টা করতাম অবিরাম। একদিন বুঝলাম আমি মা হব। সবাই খুশি, আর আমি খুশি এই ভেবে যে আপাতত আমার বর আমার উপর রাগ ছাড়ছে না। মেঘে মেঘে অনেক বেলা কেটে গেল। আমার দুই ছেলে এক মেয়ে। মেয়ের বিয়ে দিয়েছি কানাডা প্রবাসী এক ছেলের সাথে। ছেলেদেরকে যথাসাধ্য চেষ্টা করে সর্বস্ব শেষ করে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছি। একজন ডাক্তার, আরেকজন ম্যাজিস্ট্রেট। এরকম ভাগ্য কতজন বাবা মায়ের হয়?
আমি আর আমার বর এখন আর একসাথে থাকি না, ছেলেরা ভাগাভাগি করে নিয়েছে। আমি পড়েছি বড় ছেলের ভাগে, বাবা মা ভাগাভাগি করা যায় আমি আগে জানতাম না। হঠাৎ অতীত স্মৃতি হাতড়ে মনে পড়ে গেল আমার শাশুড়ি মায়ের বলা সেই লাইনগুলো, নিজের বাড়ি। আহারে, তখন যদি এর মর্ম বুঝতাম, শুধু স্বামীর মনোযোগ আর সংসারের প্রতি মনোযোগী হয়ে কী লাভ হলো? যার মনোযোগের আশায় এত কিছু করেছি, আর সে নিজেও নিজের ওই ছোট্ট ছেলের বাড়িতে আশ্রিত। প্রায় রাতের স্বপ্ন দেখি, ছোট্ট একটা হাফ বিল্ডিং, দু কামরার বাড়ি, গেটের কাছে বাগান বিলাসের ছায়া। আচ্ছা, মাও কি জীবনের শেষ প্রান্তে এসে এরকম স্বপ্ন দেখতেন? খুব জানতে ইচ্ছে করে। আফসোস, মা এখন আর নেই। এটা ছিল শুধুমাত্র একটা গল্প, আপনাদের ভালো লাগার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। ভালো লাগলে তাহলে একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করবেন। আর কথাগুলো কিছু কিছুটা বাস্তব, তো যদিও সবার লাইফে বাস্তব না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে। আসলে মেয়েদের কোনো বাড়ি হয় না, মেয়েদের কোনো ঠিকানা হয় না, শুধুমাত্র বাবার বাড়ি, স্বামীর বাড়ি, ছেলের বাড়ি, এভাবেই সারা জীবন তার কেটে যায়। তাই আমাদের উচিত আমাদের মেয়েদেরকে একটা করে ছোট হলেও বাসা বা ফ্ল্যাট গিফট করা, যাতে তার একটা স্থান থাকে যে হাজার হলেও এটা আমার বাড়ি। আর সকাল থেকে আমার সারাদিনের রুটিন আপনারা দেখতেই পেলেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো একজন স্বামী পেয়েছি, সে আমার কতটা খেয়াল রাখে। রান্না করছিলাম, রান্নার সময়ও সে আমাকে আইসক্রিম এনে দিচ্ছিল, অনেক গরমে রান্না করছিলাম। আর একটু অসুস্থ যেহেতু এখন, সে আমার এক্সট্রা কেয়ার করে আলহামদুলিল্লাহ। সো এই তো সন্ধ্যার পরে আবার নাস্তা নিয়ে এসেছিলো, নাস্তায় ছিল বার্গার, এটা আমার ছেলের পছন্দের। আর এগুলো আমরা খেয়ে নিচ্ছিলাম। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।